যে মসজিদের অস্তিত্ব মানুষ ঠিক করে নাই, মাটির নিচ থেকে উঠে এসেছে অটোমেটিক্যালি। সেই বিস্ময়কর মসজিদের গল্প শুনবো আজকে, তুলে ধরার চেষ্টা করব এর ইতিহাস। যে মসজিদকে বলা হয় গায়েবি মসজিদ। সো দেরি না করে মসজিদটি ঘুরে দেখা যাক। শুরুতেই দেখতে পাবেন এরকম একটি মিনার, ভেতরে বেশ নিরিবিলি পরিবেশ। মসজিদের ভেতরের এরিয়াতে ঢুকলেই দেখতে পারবেন বটগাছ। মসজিদের ভেতরের এরিয়াতেই ঈদগাহ, ঈদের নামাজ এখানেই পড়া হয়। এছাড়াও এখানে রয়েছে একটি মাদ্রাসা, যেখানে এতিম শিশুরা পড়াশোনা করে। আর এটাই হচ্ছে মসজিদ। যে ইট পাথরগুলা দেখছেন এগুলা মাটির নিচ থেকে উঠেছে। কোনো এক সময় এই ধ্বংসাবশেষ মাটির উপরে চলে আসে, তারপর স্থানীয়রা এগুলা দেখে এখানে একটি মসজিদ নির্মাণ করে। এই ইট পাথরগুলা যেহেতু গায়েবীভাবে আসছে, সেজন্য এই মসজিদের নাম দেয়া হয় গায়েবি মসজিদ। স্থানীয়রা বিশ্বাস করে মাটির নিচ থেকেই এই মসজিদটি উঠে এসেছে, এটা আল্লাহ তাআলারই দান। আবার অনেকেই বিশ্বাস করে এখানে কোথাও একটা জায়গায় মা ফাতেমার কবরের ধ্বংসাবশেষ আছে। এটা যদিও কেবলই বিশ্বাস মাত্র। কথায় আছে, বিশ্বাসে মিলায়ে বস্তু, তর্কে বহুদূর। সায়েন্টিফিক্যালি আপনি যতই ব্যাখ্যা খুঁজেন না কেন, এই ব্যাখ্যা আপনি কখনোই পাবেন না। এটা হচ্ছে মানুষের বিশ্বাস। অনেকেই এই মসজিদে অনেক কিছু মানত করে, যার ফলে তাদের মনের আশা পূরণ হয়। আমরা এসেছিলাম আমার ভাগ্নে আয়াসের মুখে ভাত দিতে, মানে ওর বয়স হচ্ছে 6 মাস। এজন্য প্রথম খাওয়াটা আমরা এই মসজিদের হুজুরের কাছ থেকে খাওয়াই। এই হচ্ছে ব্যাপার। মসজিদের পেছনে আছে গোরস্থান, আর এইটা হচ্ছে ঐতিহাসিক করই গাছ। এই গাছটা অনেক বড়, অনেক বছর ধরে এখানে আছে। এই হচ্ছে গায়েবি মসজিদ। মানুষের বিশ্বাস সবসময় বিশ্বাসের জায়গাতেই থাকে, এটা সবসময় লজিক দিয়ে চিন্তা করলে মিলবে না। মানুষ বিশ্বাসের জায়গা থেকেই তার নিজ নিজ ধর্ম পালন করে এবং তা বিশ্বাস করে। যাই হোক, আপনারা চাইলে এই মসজিদে এসে এক ওয়াক্ত নামাজ পড়ে যেতে পারেন এবং দেখে যেতে পারেন এই মসজিদ। এটা কালুখালীর রূপসা গ্রামে অবস্থিত। এই এলাকার লোকজন এই মসজিদকে একটু বেশি প্রাধান্য দেয়। যাই হোক, আজকের গায়েবি মসজিদের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.